এই দেখুন বন্ধুরা আমাদের পুকুর, আর এই গুরুদাসদা নামছে। আজকে আমাদের বড় শিকার হবে, তাই তো?
এরকম বড় মাছ।
বড় মাছের শিকার হবে বন্ধুরা। মাছ যখন লাগবে তারপর আমি দেখাচ্ছি। এই সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি, তখন ব্যাগে জাল রয়েছে এখন অনেক, মাগুর মাছের জাল। খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে মাঠে। গুরুদা মাছ লাগবে মনে হচ্ছে 100%। দাঁড়া আসছি আমি। জল কেমন ঠান্ডা আজকে, বাবারে বাবা, চরম ঠান্ডা জল। ব্যাগ নিয়ে নিয়েছি, আবার চললাম মাছ ছাড়াতে। তো আজকে বড় মাছ আমরা ধরতে এসেছি বন্ধুরা। চলুন তারপর বাড়িতে নিয়ে গিয়ে রান্না বান্না হবে। হ্যাঁ বিরাট আনন্দ।
আমার আজকে বিরাট আনন্দ হইতেছে, এত বড় ফাঁসের জালে মাছ টানতেছে, মানে বড় মাছ, আর বড় মাছ ধরাই একটা আলাদাই মজা।
চলো সেদিনকে আলাদাই মজা। সেদিনকে আমরা কিনে নিয়ে এসেছি জালটা, একটা মাছ ধরতে পারিনি এখন। এই আজকে দ্বিতীয় দিন পাতলাম, অন্য একদিন অন্য পুকুর। এই না, এই এটা কি মাছ?
শোল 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 লাভ দিল, শোল লাভ দিল।
শোল মাছ। আরে বাবার, বিরাট সাইজের শোল ছিল তো মনে হয়।
হ্যাঁ,
আমি জানি না ক্যামেরাতে এসছে কিনা।
আর আপনারা বলেন ওই যে বড়শিতে দাদা যেটা ধরছিল ওটা অরিজিনালি বড়শিতে লাগছিল। কমেন্টে করছে যে বাজার থেকে কিনে আনলে তো কি করে হবে।
অনেক জল বেড়ে গেছে, বৃষ্টি হয়েছে দুদিন আগে, তো প্রচুর জল বেড়ে গেছে, অনেক গভীর। বেশি টান করবে না, ঠিক আছে? ডোর বেশি টান হবে না। দেখুন আমাদের আজকে বড় ফাঁসের জাল, এটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, মোবাইলে ভিডিও চলছে, কারণ জলের মধ্যে ক্যামেরা বন্ধুরা নেওয়াটা রিস্ক প্রচুর। মোবাইলে ভিডিও চলছে, আপনারা অনেকে কমেন্ট করেন দাদা পুকুরের মধ্যে ভিডিওগুলো কী দিয়ে করেন, তো অনেকে জানার খুব ইচ্ছা, কারণ অনেকে নতুন ব্লগার আছেন, নতুন ক্রিয়েটার আছেন, মানে অনেকে জানেন না কীভাবে করা হয়। আমরা মোবাইল দিয়ে করি বন্ধুরা। ওরা পেয়েছি একটা মাছ পেয়েছি মনে হচ্ছে।
এই তো
ইস দারুণ টানছে গো, মিরিক তো,
ইসে লেগে গেছে,
মিরিক মাছ। এত ছোট মাছটা জালে লেগে গেল কেন?
কোনো রকম করে লেগে গেছে। আর বৌনিরা ছাড় না, ছাড় না বৌনিরা, পরে ছাড়বো।
মিরিক মাছ
একটা মিদিক
এটাই লেগেছে। একটা মাছ এক্ষুনি লাগলো।
মাছ লাগিয়ে গেছে, শোল মাছ দেখেন
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট দাঁড়া, পা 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 দিয়েছে মনে হচ্ছে।
না, পা নেই, পা আমি পা দিয়ে নাই।
শোল মাছ নাকি এটা? ও বাবারে কি গো, দাঁড়া দাঁড়া, বিশাল সাইজ, বিশাল সাইজ।
হ্যাঁ শোল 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 ধরো,
এই দেখো দেখো দেখো, ছুটে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে।
শোল না শোল না, এই আমেরিকান আমেরিকান আমেরিকান, এই যে এই মাছটা, এই যে মাছটা দেখো।
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, লেগেছে। এটা এরকম করে ধরো দেখো
আর না
বন্ধুরা, বিখ্যাত মাছ লাগিয়ে ফেলেছি আমরা। প্রায় হয়ে গেছে, দাঁড়া, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, এটা ধরে নিয়েছি।
না হয় না, এখানে আংটাটা ধরি।
চলো বন্ধুরা মাছটা ছাড়িয়ে নিয়েছি, পাড়ে গিয়ে দেখাবো। চলুন কত বড় সাইজের মাছ।
এই তো
ধরো ক্যামেরাটা ধরো। আজকে ক্যামেরা কেমন আছে, গুরুদাকে দিয়ে ক্যামেরা করাচ্ছে। আবার একটা মাছ লেগেছে বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, ভালো সাইজের মাছ গো। এটা কি মাছ?
হ্যাঁ কই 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 কই, আমি এখনো দেখতে পাইনি।
এটা কি মাছ? এই দেখো, এই আমার পেঁচিয়ে দিল গো জালে, ওই জালে পেঁচিয়ে দিল।
এই যে যে যে, আচ্ছা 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 আচ্ছা, যায় নাই।
না ছেড়ে গেল, ছেড়ে গেল, ছিঁড়ে নিয়ে বেরিয়ে গেল, ছিঁড়ে নিয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ
অনেক বড় মাছ বন্ধুরা, একটা মিস হয়ে গেল, আমাকে জালে পেঁচিয়ে দিয়েছিল বন্ধুরা আমাকে।
কাজল দা আজকে টের পাই গেছে যে মাছে কত টান দেয়।
কি টান মাছের। ভাই আয় চলে আয়, মাছ দেখে যা। আবার একটা লেগেছে বুঝলি, একটা বড় মাছ ধরেছি। এটা আবার একটা এখনই টান মারলো।
আর এখানে নাই,
এইখানে নাই, এইদিকে
একটু দেখে যাস। আর দেখি এখানে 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 এখানে, এই দেখো, এই দেখো বেরিয়ে গেল নাকি?
এ বেরিয়ে গেল রে, বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
ওই যে যাচ্ছে, এই দেখ এখানে লেগেছে রে ভাই মাছটা।
হুম,
বন্ধুরা আবার একটা বড় মাছ এখানেই আছে, দেখেন একটু ওয়েট করুন, দেখাচ্ছি আপনাদের। এখানে এক্ষুনি টান মারলো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এইখানটাতে।
ওই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ
বুঝতেই পারছি না মাছটা কোথায় টানছে, আমাকে কনফিউজ করে দিচ্ছে মাছটা।
এই জায়গায় মাছটা
এখানে আছে।
হ্যাঁ সেই দিন বানাইলাম ওইটা।
মাছ তো থাকবে, থাকার কথা।
টান পাচ্ছিস? টান লাগছে তাহলে?
এই যে শোল মাছ,
ওই যে আছে শোল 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 শোল
ইরে বাবারে,
শোল মাছ, আস্তে, শোল মাছ, শোল মাছ।
শোল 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 শোল।
আস্তে আস্তে আস্তে।
ও কামড়ে ধরা আছে কিন্তু শোলটা, হ্যাঁ ও কামড়ে ধরা আছে। বুঝদা দেখুন বন্ধুরা শোল মাছ, দারুণ ব্যাপার, দারুণ।
হ্যাঁ
আগে এটা বস্তাটা দাও, বস্তাটা দাও আমাকে, বস্তা দাও।
কি করবে না?
বস্তার মধ্যে করে ভরে তারপর খুলতে হবে। হ্যাঁ যাই হোক, একটা শোল মাছ হয়েছে, বেশ বড় সড়ো শোল মাছ বন্ধুরা।
1 কেজি 100-200 হবে নাকি?
না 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 না, অত বড় নয়।
হ্যাঁ 1 কেজি 700-800 তো হবে, 800।
কামড়ে ধরেছে। ওরে বাপরে বাপরে, এ কিভাবে কামড়ে ধরেছে, জালটাকে পুরো কামড়ে দিয়েছে তো।
হ্যাঁ 700-800 আবার না হয় নাকি? ওইটা হা করাইতে হবে আমাকে,
কি কামড় কামড়েছে দেখ খালি।
দাঁড়া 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 ধরো ধরো ধরো, দাঁড়া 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 দাঁড়া, বেরিয়ে গেছে,
আমার কাছে দাও, আমার কাছে দাও নাহলে।
লোকে আবার কি বলো দাদা,
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। হয়ে গেছে ছাড়ানো বন্ধুরা, মাছ ছাড়িয়ে ফেলেছি। চলুন সামনে দেখি আরো আছে নাকি, মানে জালটা তো অনেক বড়, আর মাছ যেখানে লেগে থাকছে বোঝা যাচ্ছে না।
আমার এদিকে ধরে দাও।
এটা ধরে না, টানো একটু হালকা করে, হ্যাঁ পা দাও এবার,
হ্যাঁ বাস,
জালটা মক্ষম জাল আছে কিন্তু,
সুন্দর করে পা দাও।
হ্যাঁ সলিড জাল, এই জালের কোনো কথা হবে না।
দারুণ জাল আছে, দারুণ জাল, সুন্দর মাছ হয়েছে,
না আমি মনে করছি কি এই জালেও মনে হয় মাছ লাগবে না, তাহলে কাজলটা আর ভালোবাসে না। আজকে আমি চরম খুশি।
একটা আমেরিকান আর একটা শোল।
হ্যাঁ জালে জালে গুণ আছে।
বড় আমেরিকান, বড় আমেরিকান। এই যে এটা টান পেয়ে গেছে, এই খুঁটি সরাও, খুঁটি সরিয়ে দাও, এই খুঁটির জন্য মাছটা ছেড়ে গেল।
খুলে না না এমনিতে তো ওই সরিয়ে সরিয়ে অমনি না অমনি না, এই এই ছাড়ো ছাড়ো ছাড়ো, এই দেখো, এই আমি কাজ করি, আমার কাজের সিঁড়িটা আলাদা।
না না, খুঁটি সরাতে হবে এখানে।
এই একটু একটু তো ভুল ওটা হয়।
বন্ধুরা এখানে ভাসতে হচ্ছে যথারীতি আমাকে,
লাগাল পাচ্ছিস না?
আমি লাগল পাচ্ছি না, লাগল পাচ্ছি কিন্তু এই জাল টানানো এখানে।
এই জাল আর এক পিস আছে, আমি আমরা জয়েন করে নিয়ে পালাবো বর্ষাকালে ভাত
এ ভাই একটা কাজ কর, মাছটা নিয়ে যা, মাছটা নিয়ে গিয়ে মাকে দেখা, বল মা এই মাছটা কাটো, ডিমটা কিছু
হুম হুম হুম,
ডিমের বড়া
করতে বলবি, আর আর এ মাছটাকে ভালো করে ইয়ের ঝোল রান্না করতে বলগা, বুঝলি?
চালু দিয়ে
আলু দিয়ে ঝোল রান্না করতে বল, আলু হোক যা দিয়ে হোক করুক, সুন্দর করে রান্না করুক, দারুণ লাগবে মাছটা খেতে।
এমন করে দিতে হয়, তাহলে মাছটা থাকলে গুপ করে টান দেয়।
তো আসুন বন্ধুরা মাছটা দেখাই আপনাদের।
এবার না, এবার
চলো।
আরে দারুণ লাগছে দেখতে মাছটা, কি বিরাট সাইজ। শোলটা নিয়ে যাবি, শোলটা গিয়ে জিয়ে দিবি বাড়িতে। হ্যাঁ, আর এই দেখুন বন্ধুরা মাছটা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন নাকি বুঝতে পারছি না।
হুম।
মাছটা ঢালি, বস্তাটা নিয়ে চলে যাবে, ঠিক আছে? এমন করে ঢুকিয়েছো তুমি গুরুদা, এই কাঁটাতে লেগে যাচ্ছে, বেরোচ্ছে না। এটা বিরাট আনন্দ লাগে যে বাঙালিদের ঘরে যদি একটা পুকুর থাকে তাহলে যে কত আনন্দ, যখন ইচ্ছে তখন পুকুরে এসে মাছ ফাছ এইভাবে ধরে নিয়ে গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া, সত্যি আনন্দ সাংঘাতিক। এদের ঘরে পুকুর থাকবে না তাই কখনো হয়?
আমার কোলে নিয়ে গো।
সাইজ দেখুন, এই হচ্ছে আমেরিকান পেটটার সাইজ দেখুন, সাইজ দেখুন কি বিশাল। হ্যাঁ, ফুটবল একদম।
এটা কি রে, আমার পেটের থেকে এর পেটটা মনে হয় মোটা।
হ্যাঁ ঠিক ঠিক, ওখানে দেখা।
দেখো এই পেটটা থেকে ওর পেটটা মোটা হয়ে গেছে।
তো এটা দিয়ে দিচ্ছি, বাড়িতে যাচ্ছে এখন মাছটা, মা রান্না করবে, রান্না চাপাবে এখন। তো সকালবেলা বলেছিল যে একটা মাছ ধরে নিয়ে আয় বা কিনে নিয়ে আয় বাজার থেকে। আমি বললাম না, আজকে আমাদের পুকুরের দেশি মাছ খাবো। তো দেশি মাছ ধরতে পেরে গেছি বন্ধুরা, ধরে নিয়েছি, তো ভরে দিলাম জলের মধ্যে।
আমেরিকান
আর এই দেখুন শোলটা দেখুন, আপনারা তো দেখাতে পারলাম না শোলটাই দেখুন, শোলটা দেখুন, দেশি শোল। তো সাইজ খুব বড় নয়, সেদিন যেটা পেয়েছিলাম সেটা মানে এটা 5টা হলে সেটা একটা হবে,
700-800 হবে।
একটা হবে।
তো এটা মোটামুটি 700 গ্রাম হবে। তো আপনাদের বলেছিলাম পুকুরে নামার আগে জাল পাতার সময় যে বন্ধুরা আজকে বড় মাছ ধরবো, তো বড় মাছ কিন্তু পেয়ে গেছি। আজকে অনেকদিন পর বড় মাছ ধরেছি আমরা। এটা নিজেদেরই পুকুর বন্ধুরা, এটা নিজেদের মানে কি আমাদের নিজেদের কেনা পুকুর নয়, এটা লিজ নিয়েছি আমি। তো কয়েক বছর ধরে আমি লিজে চালাচ্ছি পুকুরটাকে। এবছরও আবার নতুন করে মাছ ছাড়বো, গত বছরে মাছ রয়েছে,
আজ মাগুর মাছের জালটা নিয়ে এলে হতো রে।
আছে তো না
খালি হলে আয় আয় আয়।
ও লক্ষণ খারই
কিন্তু মুরগির মতো ডাকছো।
আমার মনে হলো এইটুকু জায়গার মধ্যে লেগেছে, কারণ হচ্ছে যা টান দিল অত দূর সত্যি মানে। তো বন্ধুরা আমরা আবার চেষ্টা করলাম, কিন্তু আর হলো না মাছ। বাড়ি যাচ্ছি, তারপর রান্না বান্না মাছ ওইদিকে করছে, আপনারা দেখতেই পাবেন। তারপর খাওয়া দাওয়া হবে। এরপরে আর একদিন আসবো, সেদিন আরও ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবো, সেদিন আরও বড় মাছ ধরবো এই পুকুর থেকেই।
মাছ ধরে বড় একটা মাছ পাইছে, দৌড়ে আমার দিয়ে গেছে একবারে জ্যান্ত জ্যান্ত মাছ। তো চলেন মাছটা বার করে দেখি আর কাটাকাটি করব।
ও, সেই পেট মোটা
জ্যান্ত মাছ এখনো নড়ে। হ্যাঁ, আমেরিকান রুই। এই দেখেন পেটে মনে হয় ডিম ভর্তি। আর এই মাছে তো ডিমই হয়, আর এই যে ডিমের সময় এখন তো ডিম হবে। হ্যাঁ, একবারে গোল গাল।
গোল গাল।
এই দেখেন মাছের কালারটা কত সুন্দর, একবার চকচক করে। আর এই আমেরিকান রুই মাছ কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগ খাওয়া হয় না। আচ্ছা এই যে দেখেন নিয়ে এসে,
ডিম তেল যদি হয় এই মাছে, তার পেটটা পাতলা হয়ে যাবে।
হ্যাঁ
পেটের মাছ পাতলা হয়ে যাবে। আবার কতদিন লইয়া আসবে না, কেননা আজকে কয় ও ঠাকুমা এই কাঠকে একটু বাজকে দাও, ওই যা জ্যাথা জ্যাথা বাজকে তাজা তাজা বাজকে দেবা, গরম গরম খাবো, আর পারবো না। এইটা কাঠকে আসার আগে এইটা কাঠকে রান্ধে টান্ধে অসর হয়ে যাইয়া বেলা দুপুর হয়ে গেছে। আর শালারা এখন একটা মাছ পাঠাইয়ে দিয়েছে, এখন কোন সময় আর রান্না হবে তার ঠিক
একটু ছাই মাখাইনি ভালো করে, ছাই না মাখলে ধরাও যাবে না, কাটাও যাবে না। মাছটা প্রায় 1.5 কেজি ওজন। পেটে তো এক গাদা ডিম হবে, আর পেটটা হয়ে যাবে ফাঁকা, ধরে রাখতে পারি না, এত ভারী।
না।
এর পেটটাই ভারী বেশি।
বন্ধুরা মাছ বেশি হবে না, এর পেটই মোটা।
অনেক দিন বাদে এই মাছটা আমরা আজকে রান্না করে খাবো। আগে ডিমটা বের করে নি। পেটটাই দেখেন মনে হচ্ছে যেন চামের মতন পাতলা একদম।
না কাটো কাটো।
বেশি মাছ হবে না, অল্প মাছ হবে। কাটি। তিন কোনা মাছের সাইজটা দেখেন, পরিষ্কার করে এবার ধুয়ে নেবো। আর ডিম দেখেন, দুই হাতে কতখানি করে ডিম দেখেন।
আর এই হচ্ছে ডিম, 500-600 হয়ে যাবে। শুকনো লঙ্কা, আদা, জিরে, ধনে আর একটু তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে নিয়ে নিচ্ছি। মাথাটা আগে দিই। এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। এবারে যে বাটা লঙ্কা, লঙ্কা মশলা সব রকমের আছে জায়গা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা আমি কষাই নেব। লবণ। এইবার দেবো একটু টক দই। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। ঝোলটা খুব সুন্দর জাল হয়ে গেছে। এবার মাছ কটা দিই। মাছের ঝোল প্রায় হয়ে গেছে। এবার ডিমটা ভাজা চাপাই দিয়ে ওদের ভাত দেবো। এবার দেবো এই পাকা লঙ্কা পাতা। মাছ হয়ে গেছে, নামা নিচ্ছি। এবার ডিমটা ভাজা খাবে, তা ভাজা খাবে, আমি ডিমটা মাখাইনি ভালো করে। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটু সাইড দিয়ে ছড়াই দিই।
এটা শুদ্ধ নিয়ে যাবো।
দাও ঝোল দাও।
বড় হাঁড়ির ভাত দাও না।
মাছের ঝোলের সেন্টটা দারুণ বেরিয়েছে। জিরে বাটা দিয়ে রান্না হয়েছে বন্ধুরা।
সুপার লাগছে খেতে, দারুণ। ও গরম গরম ভাত আরে মাছের ঝোল বন্ধুরা, খুব সুন্দর রান্না হচ্ছে মাছের ঝোলটা। দেখতে পেলেন একদম টাটকা তাজা মাছ পুকুর থেকে ধরে নিয়ে এলাম, সেই মাছ কেটে রান্না, গরম গরম মাছ।
আমার টক আছে, দেব?
তো বন্ধুরা খাওয়া দাওয়া এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।
এঁচোড় আজকে খুব সুন্দর হয়েছে। প্রথমে শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এঁচোড়টাও আজকে খুব সুন্দর।
এরপর খাবে মাছের ঝোল।
এরপরে মাছ ধরা তো দেখলেনি, আর মাছ খাবার থেকে ধরে বেশি শান্তি, বেশি টেস্ট।
তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।
এই আমি উল্টাই নিলাম, এই পিঠ ভাজা হয়ে গেছে, আর ওই পিঠটা ভাজা হলে হয়ে যাবে। আস্তে আস্তে জাল দিয়ে ভাজা।
জিরে বাটা, তেজপাতা বাটা আর কাঁচা লঙ্কা বাইটে দিলে সত্যি অসাধারণ একটা টেস্ট হয়ে যায় কিন্তু। ও ঠাকুমা দাও দিয়ে একটু টক।
হুম, দেব।
হ্যাঁ এমনি করে খাই নেবো।
দেখো আমার নাতি বহু আনছে,
আর না আর না, না,
একটু জল দেব?
চলো,
টকটা মনে হচ্ছে যতই খাই ততই মনে হয় আরো একটু খাই।
ডিমটা আমি এদিকে খুন্তিতে করে কেটে কেটে দিচ্ছি।
সেন্ট তো দারুণ বেরিয়েছে মাছের ডিমের। দাও।
দিয়ে দেবো।
সেটা কি?
গুরুদাস নাও,
দারুণ লাগছে খেতে, ডিম ভাজা
বেসনও দিই নাই, চালের গুঁড়িও দিই নাই, পেঁয়াজ লঙ্কা দিয়ে।
দারুণ।
বেশ লঙ্কাগুলো মুখে পড়ছে, দারুণ লাগছে খেতে। একটু তো আমেরিকান মাছ বন্ধুরা ডিমের জন্য বিখ্যাত। তেল যদি হয় এতটা হবে, মাছ তো এমনি পাতলা হয়ে গেছে, মাছের কিন্তু খুব একটা টেস্ট নেই, যা টেস্ট এর ডিমে চলে এসছে। দুর্দান্ত খেতে, দারুণ।
এই ডিমের যে স্বাদ, এর টানেই তো পুকুরে নামি দৌড়ে দৌড়িয়ে।